যত চাই আমি ভয়েস দেব না, এমনি ভিডিও বানাবো। আমার কাছে এমনি ভিডিও বানাতে অনেক ভালো লাগে, কিন্তু আমার ঘরে এমন অবস্থা, ছেলে মেয়ে কথা শোনে না, সারাক্ষণ ওরা টিভি দেখে, আর রাস্তার সঙ্গে বাসা, গাড়ি ঘোড়ার শব্দ, তো এই সেজন্যে বেশিরভাগই ভয়েস দেওয়া লাগে। ভয়েস দিতে একদমই আমার ভালো লাগে না। তো এই যে দেখো, পুঁইশাকের বড়া বানাবো আজকে। পুঁইশাক নিয়ে আসছে অনেক আগেই, তো শুধু পাতাগুলা রেখে দিলাম, আর পাতাগুলা দিয়ে আজকে আমি বড়াটা বানাবো। তো আমি জানি অনেকে তোমরা এই পুঁইশাকের বড়া রেসিপি তোমরা জানো এবং খেয়েছো। পুঁইশাকের বড়া এত মজা হয়, তো এই যারা এখনও খাওনি তারা অবশ্যই খেয়ে নেবে। তো এখানে পুঁইশাক দেখো কেটে নিলাম, আর এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, আর এখানে চাউলের গুঁড়ি। তো বর্ষাকাল আসলে যা হয় আর কি, যে কোনো কিছু একটু পোকা টোকাও ধরে যেতে পারে, তো সেজন্য আমি চাউলের গুঁড়োগুলো একটু চেলে নিলাম। তো বাস এখন খুব ভালোভাবে আমি মেখে নেব। তো যেহেতু এখানে লবণ দেওয়া হলো, তাই এখনও জল আমি ব্যবহার করব না, আগে মেখে অনেকক্ষণ মেখে দেখব। যদি জল দেওয়া লাগে তাহলে জল দেব, তা না হলে জল দেব না। আর জলটা না দিলে ভালো হবে, যদি জলটা দেওয়া হয় তাহলে বড়াটা বানাতে অসুবিধা হবে। তো আমি অনেকক্ষণ ধরে এই ভালোভাবে মেখে নিতেছি। খুব ভালোভাবে মেখে নিলে এমনিতেই জল বেরিয়ে আসবে লবণ থেকে। পুঁই শাক তো এমনি নরম শাক। তো এই যে দেখো, বেসন ছাড়াই আজকে আমি এই বড়াটা বানাবো, একদম মুচমুচে হবে। তো আমি দেখো ভয়েস দিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি, যদি ভয়েসটা না দিতাম তাহলে বোঝাই যেত এত মুচমুচে হয়েছে এই বড়া, এত ভালো হয়েছে, তোমাদের কি বলবো। তো এই যে দেখো, কড়াইয়াতে আমি এই তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে। তো একে একে সবগুলা বড়া আমি ভেজে নেব। পুঁইশাকের পাতা বড়া বলো, এই শাক, এমনি শাক বলো, তারপরে ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আমি তো ইলিশ মাছ দিয়েও রান্না করে থাকি। পুঁইশাক যে এমনি এমনি খাওয়া যায়, অনেক অনেক আমার পছন্দের একটা শাক পুঁইশাক। তো এই যে দেখো, আমি অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় 12টার, 1টার উপরে বেজে গেল। তারপরেও এই যে এখন ছেলে মেয়ে স্কুল থেকেও চলে আসছে, এখন বড়াটা হলে আমার রান্না কমপ্লিট, সব কিছুই রান্না আগে হয়ে গেছে। তো এই যে দেখো, তোমরা হয়তো ভাববে যে আমরা শুনলাম তুমি অসুস্থ। আমি অসুস্থ ঠিকই, এই রেসিপিটা আমার অনেক আগের। তো এই যে দেখো, এই আজকে কয়দিনে জ্বর জ্বর শরীরে। তো তোমাদের কাছে আমি আগের রেসিপি শেয়ার করতেছি পুঁইশাকের বড়া। এই যে দেখো, খুব ভালোভাবে হয়ে গেছে।